বন্ধুরা, কখনো কি ভেবেছেন কেন কিছু মানুষ জীবনে এত সহজে সফল হয়? কিভাবে তারা সবসময় সবার থেকে এক ধাপ এগিয়ে থাকে? তাদের গোপনীয়তার রহস্য কি? আজকের ভিডিওতে আমরা জানব চালাক মানুষের সেই ৭টি কথা যা তারা কখনো কাউকে বলে না। এই ৭টি রহস্য আপনার জীবনকে বদলে দিতে পারে। প্রতিটি পয়েন্ট শুনে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার কথা আর কাজ আপনাকে আরও শক্তিশালী করে তুলতে পারে। এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ এই কথাগুলো জানার পর আপনার সম্পর্ক, ক্যারিয়ার, এমনকি আত্মবিশ্বাস নতুন উচ্চতায় পৌঁছাবে। কল্পনা করুন, এই ৭টি নিয়ম মেনে চললে আপনি কিভাবে জীবনে সবাইকে অবাক করে দিতে পারেন। তাই আর দেরি না করে চলুন জেনে নিই চালাক মানুষের সেই গোপন ৭টি কথা। লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না, কারণ এই ভিডিও আপনার জীবনের গতিপথ বদলে দিতে পারে। প্রথম পয়েন্ট, তাদের বড় পরিকল্পনা। চালাক মানুষ কখনো তাদের জীবনের বড় পরিকল্পনা সবার সঙ্গে শেয়ার করে না। কেন? কারণ তারা জানে তাদের স্বপ্ন বা লক্ষ্য সবাই বুঝবে না। ধরুন আপনি একটি বড় ব্যবসা শুরু করতে চান বা বিদেশে পড়তে যাওয়ার পরিকল্পনা করছেন। এই ধরনের পরিকল্পনা যদি আপনি সবার সঙ্গে শেয়ার করেন, তাহলে অনেকে হয়তো হাসবে, নেতিবাচক মন্তব্য করবে বা আপনাকে নিরুৎসাহিত করবে। চালাক মানুষ এই সম্ভাবনা আগেই বুঝতে পারে। তারা তাদের পরিকল্পনা গোপন রাখে এবং নিজের কাজ দিয়ে ফলাফল দেখায়। এটা তাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং অপ্রয়োজনীয় সমালোচনা থেকে রক্ষা করে। উদাহরণস্বরূপ, ধরুন কেউ একটি স্টার্টআপ শুরু করতে চায়। তিনি যদি তার আইডিয়া সবার সঙ্গে শেয়ার করেন, তাহলে অনেকে বলতে পারে, এটা কখনো কাজ করবে না বা এত ঝুঁকি নিয়ে লাভ কি। এই ধরনের কথা মানুষের মনে সন্দেহ তৈরি করতে পারে। কিন্তু চালাক মানুষ তাদের আইডিয়া নিয়ে নিশ্চুপে কাজ করে। তারা তাদের পরিকল্পনা শুধুমাত্র সেই মানুষদের সঙ্গে শেয়ার করে যারা তাদের স্বপ্নের মূল্য বোঝে এবং সত্যিকারের সমর্থন দিতে পারে। এছাড়া বড় পরিকল্পনা শেয়ার করলে প্রতিযোগিতার ঝুঁকিও থাকে। ধরুন আপনি একটি নতুন ব্যবসায়িক আইডিয়া নিয়ে কাজ করছেন। যদি আপনি সেটা সবার সঙ্গে শেয়ার করেন, তাহলে কেউ হয়তো আপনার আইডিয়া চুরি করে নিজের নামে শুরু করে দিতে পারে। চালাক মানুষ এই ঝুঁকি এড়াতে তাদের পরিকল্পনা গোপন রাখে। তারা তখনই কথা বলে যখন তাদের কাজ ফলাফল দেখাতে শুরু করে। এই কৌশল তাদের মানসিক শান্তি দেয়। তারা বাইরের মতামতের উপর নির্ভর না করে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যায়। এটা তাদের স্বাধীনতা দেয় এবং তাদের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার পথে বাধা কমায়।
তাই আপনার যদি কোনো বড় পরিকল্পনা থাকে, তাহলে চুপ থাকুন, কাজ করুন এবং ফলাফল দিয়ে সবাইকে চমকে দিন। দ্বিতীয় পয়েন্ট, তাদের দুর্বলতা। চালাক মানুষ তাদের দুর্বলতা কখনো প্রকাশ করে না, এমনকি কাছের মানুষদের কাছেও না। তারা জানে দুর্বলতা শেয়ার করলে তা তাদের বিরুদ্ধে ব্যবহার হতে পারে। ধরুন কেউ তার আত্মবিশ্বাসের অভাব বা কোনো নির্দিষ্ট ভয়ের কথা সবার সঙ্গে শেয়ার করে। এই তথ্য যদি ভুল মানুষের হাতে যায়, তাহলে তারা এটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। চালাক মানুষ তাই তাদের দুর্বলতা গোপন রাখে এবং নিজের উপর কাজ করে সেগুলোকে শক্তিতে রূপান্তরিত করে। উদাহরণ হিসেবে ধরুন কেউ জনসমক্ষে কথা বলতে ভয় পায়। তিনি যদি এই কথা সবাইকে বলেন, তাহলে কেউ কেউ হয়তো তাকে উপহাস করবে বা তার দুর্বলতার সুযোগ নেবে। কিন্তু চালাক মানুষ এই দুর্বলতা নিয়ে নিজের মধ্যে কাজ করে। তারা হয়তো প্রশিক্ষণ নেয়, বই পড়ে বা বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে নিজেকে উন্নত করে। তারা তাদের দুর্বলতাকে গোপন রেখে নিজেকে আরও শক্তিশালী করে তোলে। এছাড়া দুর্বলতা শেয়ার করলে মানুষের মধ্যে সহানুভূতি তৈরি হতে পারে, কিন্তু এটা সবসময় ইতিবাচক নয়। কিছু মানুষ এই সহানুভূতিকে দুর্বলতা হিসেবে দেখে এবং আপনাকে কম শক্তিশালী ভাবতে শুরু করে। চালাক মানুষ তাই তাদের দুর্বলতা শুধুমাত্র খুব কাছের এবং বিশ্বস্ত মানুষের সঙ্গে শেয়ার করে, যারা তাদের সত্যিকারের সমর্থন দেবে। এই গোপনীয়তা তাদের মানসিক শক্তি বাড়ায়। তারা জানে নিজের দুর্বলতা প্রকাশ করলে তাদের উপর মানুষের দৃষ্টিভঙ্গি বদলে যেতে পারে। তাই তারা নিজের সমস্যাগুলো নিজেই সমাধান করার চেষ্টা করে। এটা তাদের আত্মনির্ভরশীল করে এবং তাদের জীবনে নিয়ন্ত্রণের অনুভূতি দেয়। তাই আপনার দুর্বলতা থাকলে তা গোপন রাখুন এবং নিজের উপর কাজ করে সেগুলোকে জয় করুন। তৃতীয় পয়েন্ট, তাদের আর্থিক অবস্থা। চালাক মানুষ তাদের আর্থিক অবস্থা নিয়ে খোলাখুলি আলোচনা করে না। তারা জানে টাকার কথা বললে ঈর্ষা, ভুল বোঝাবুঝি বা অপ্রয়োজনীয় চাপ তৈরি হতে পারে। ধরুন কেউ তার বড় আয় বা সঞ্চয়ের কথা সবার সঙ্গে শেয়ার করে। এটা শুনে কিছু মানুষ ঈর্ষান্বিত হতে পারে বা তার কাছ থেকে অযাচিত সাহায্য আশা করতে পারে। আবার যদি কারো আর্থিক অবস্থা খারাপ হয়, তাহলে তা শেয়ার করলে মানুষ তাকে দুর্বল ভাবতে পারে। চালাক মানুষ তাই তাদের আর্থিক বিষয় গোপন রাখে। উদাহরণস্বরূপ ধরুন কেউ একটি বড় বিনিয়োগ করতে চায়। তিনি যদি এই কথা সবার সঙ্গে শেয়ার করেন, তাহলে অনেকে তাকে নানা পরামর্শ দেবে বা তার সিদ্ধান্ত নিয়ে সমালোচনা করবে। এটা তার মানসিক শান্তি নষ্ট করতে পারে। চালাক মানুষ তাই তাদের আর্থিক সিদ্ধান্ত নিজের মধ্যে রাখে এবং শুধুমাত্র বিশেষজ্ঞ বা বিশ্বস্ত ব্যক্তির সঙ্গে আলোচনা করে। এছাড়া আর্থিক বিষয়ে গোপনীয়তা তাদের সম্পর্ককে সহজ রাখে।
ধরুন আপনি আপনার বন্ধুদের বলেন যে আপনার অনেক টাকা সঞ্চয় আছে। এটা শুনে কেউ হয়তো আপনার কাছ থেকে ঋণ চাইবে বা আপনাকে বেশি খরচ করতে উৎসাহিত করবে। এই ধরনের পরিস্থিতি এড়াতে চালাক মানুষ তাদের আর্থিক অবস্থা গোপন রাখে। এটা তাদের জীবনে স্বাধীনতা এবং নিয়ন্ত্রণ দেয়। তাই আপনার আর্থিক অবস্থা যাই হোক, তা গোপন রাখাই বুদ্ধিমানের কাজ। চতুর্থ পয়েন্ট, অন্যের গোপন কথা। চালাক মানুষ অন্যের ভরসায় দেওয়া গোপন কথা কখনো ফাঁস করে না। তারা জানে এটা তাদের বিশ্বাসযোগ্যতার প্রশ্ন। যদি কেউ তাদের কাছে কোনো গোপন কথা শেয়ার করে, তাহলে তারা সেটা মনের গভীরে রাখে। এটা তাদের সম্মান বাড়ায় এবং মানুষ তাদের উপর ভরসা করে। ধরুন আপনার কাছের বন্ধু তার ব্যক্তিগত সমস্যা আপনার সঙ্গে শেয়ার করে। আপনি যদি সেই কথা অন্য কাউকে বলেন, তাহলে আপনার বন্ধুর ভরসা ভেঙে যাবে। চালাক মানুষ এই ভুল কখনো করে না। উদাহরণস্বরূপ, ধরুন কেউ তার ক্যারিয়ারের একটি গোপন সিদ্ধান্ত আপনার সঙ্গে শেয়ার করে। চালাক মানুষ সেই তথ্য গোপন রাখে, কারণ তারা জানে এটা ফাঁস হলে তাদের সম্পর্ক নষ্ট হতে পারে। এছাড়া গোপন কথা ফাঁস করলে তাদের নিজের খ্যাতিও ক্ষতিগ্রস্ত হয়। মানুষ তাদের উপর ভরসা করা বন্ধ করে দেয়। এই গোপনীয়তা তাদের ব্যক্তিত্বকে শক্তিশালী করে। তারা জানে বিশ্বাস একটি মূল্যবান সম্পদ। যখন মানুষ তাদের উপর ভরসা করে, তখন তারা আরও শক্তিশালী সম্পর্ক গড়ে তুলতে পারে। এটা তাদের সামাজিক এবং পেশাগত জীবনে সফলতা এনে দেয়। তাই অন্যের গোপন কথা শুনলে তা গোপন রাখুন। এটা আপনাকে আরও বিশ্বস্ত এবং সম্মানিত করে তুলবে। পঞ্চম পয়েন্ট, তাদের ব্যক্তিগত জীবনের বিস্তারিত। চালাক মানুষ তাদের ব্যক্তিগত জীবনের খুঁটিনাটি কাউকে বলে না। তারা জানে ব্যক্তিগত জীবনের বিষয় শেয়ার করলে তাদের দুর্বল মনে হতে পারে। ধরুন কারো সম্পর্কে সমস্যা চলছে বা পারিবারিক ঝামেলা আছে। চালাক মানুষ এই কথা শুধুমাত্র খুব কাছের মানুষের সঙ্গে শেয়ার করে। তারা জানে এই ধরনের কথা সবার সঙ্গে বললে মানুষ তাদের বিচার করতে পারে। উদাহরণস্বরূপ, ধরুন কারো সঙ্গীর সঙ্গে ঝগড়া হয়েছে। তিনি যদি এই কথা সবার সঙ্গে শেয়ার করেন, তাহলে মানুষ হয়তো তার সম্পর্ক নিয়ে নানা মন্তব্য করবে। এটা তার মানসিক চাপ বাড়িয়ে দিতে পারে। চালাক মানুষ তাই তাদের ব্যক্তিগত জীবন গোপন রাখে এবং শুধুমাত্র বিশ্বস্ত ব্যক্তির সঙ্গে আলোচনা করে। এছাড়া ব্যক্তিগত জীবনের বিষয় শেয়ার করলে মানুষের মধ্যে ভুল ধারণা তৈরি হতে পারে। ধরুন আপনি আপনার পারিবারিক সমস্যা সবার সঙ্গে শেয়ার করেন। কেউ হয়তো ভাববে আপনি দুর্বল বা অস্থির। এটা আপনার পেশাগত বা সামাজিক ইমেজ নষ্ট করতে পারে। চালাক মানুষ তাই তাদের ব্যক্তিগত জীবনের সীমানা বজায় রাখে। এটা তাদের জীবনে শান্তি এবং নিয়ন্ত্রণ দেয়। ষষ্ঠ পয়েন্ট, তাদের পরবর্তী পদক্ষেপ।
চালাক মানুষ তাদের পরবর্তী পদক্ষেপ কখনো আগেভাগে প্রকাশ করে না। তারা জানে, তাদের পরিকল্পনা জানলে অন্যরা তাদের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। ধরুন, কেউ চাকরি বদলাতে চায় বা নতুন কিছু শুরু করতে চায়। তিনি যদি এই কথা সবার সঙ্গে শেয়ার করেন, তাহলে অনেকে তাকে নিরুৎসাহিত করতে পারে। চালাক মানুষ তাই তাদের পরবর্তী পদক্ষেপ গোপন রাখে এবং তখনই বলে যখন কাজটা প্রায় শেষ। উদাহরণস্বরূপ, ধরুন কেউ একটি নতুন প্রজেক্ট শুরু করতে চায়। তিনি যদি এটা সবার সঙ্গে শেয়ার করেন, তাহলে কেউ হয়তো তার আইডিয়া নিয়ে প্রশ্ন তুলবে বা তার প্রতিযোগী হয়ে উঠবে। চালাক মানুষ তাই তাদের পরিকল্পনা নিশ্চুপে বাস্তবায়ন করে। এটা তাদের প্রতিযোগিতায় এগিয়ে রাখে। এছাড়া পরবর্তী পদক্ষেপ গোপন রাখলে তাদের মানসিক শান্তি থাকে। তারা বাইরের মতামতের চাপ ছাড়াই নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যায়। এটা তাদের স্বাধীনতা দেয় এবং তাদের সাফল্যের সম্ভাবনা বাড়ায়। তাই আপনার পরবর্তী পদক্ষেপ গোপন রাখুন এবং ফলাফল দিয়ে সবাইকে চমকে দিন। সপ্তম পয়েন্ট, তাদের সাফল্যের গল্প। চালাক মানুষ তাদের সাফল্যের গল্প বেশি প্রচার করে না। তারা জানে, নিজের প্রশংসা নিজে করলে তা অহংকার মনে হতে পারে। ধরুন, কেউ একটি বড় কৃতিত্ব অর্জন করেছে। তিনি যদি সবার কাছে সেটা বারবার বলেন, তাহলে মানুষ তাকে অহংকারী ভাবতে পারে। চালাক মানুষ তাই তাদের কাজ দিয়ে কথা বলতে দেয়। উদাহরণস্বরূপ, ধরুন কেউ একটি পুরস্কার জিতেছে। চালাক মানুষ সেই কথা সবার সঙ্গে শেয়ার না করে তাদের কাজের মাধ্যমে প্রভাব ফেলে। এটা তাদের বিনয়ী এবং শক্তিশালী ব্যক্তিত্ব তৈরি করে। মানুষ তাদের কাজ দেখে নিজেই তাদের প্রশংসা করে। এছাড়া সাফল্যের গল্প বেশি বললে ঈর্ষার সৃষ্টি হতে পারে। কিছু মানুষ আপনার সাফল্য দেখে ঈর্ষান্বিত হয় এবং আপনার বিরুদ্ধে নেতিবাচক মনোভাব পোষণ করতে পারে। চালাক মানুষ তাই তাদের সাফল্য গোপন রাখে এবং তাদের কাজের মাধ্যমে প্রভাব ফেলে। এটা তাদের সম্পর্ককে সুস্থ রাখে এবং তাদের জীবনে শান্তি দেয়। বন্ধুরা, এই ৭টি কথা চালাক মানুষ কখনো কাউকে বলে না। এই নিয়মগুলো মেনে চললে আপনিও জীবনে এক ধাপ এগিয়ে থাকতে পারবেন। আপনার কাছে কোন পয়েন্টটি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হল? কমেন্টে জানান। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।